ও ইদানিং পাগলামি করতেছে, ওর কি মাথার সমস্যা হয়েছে কিনা আমি জানি না।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
ওর বইয়ের দাম এক হাজার টাকা হয় কেমন? আমি বই দেখছি তো। অনুপ্রেরণার নামে ও যে ধোকাবাজি করতেছে।
ভাই থ্রটস অফ বিল্লাল সমাজে এসব কি শুরু করছে? সে কি পাগল হয়ে গেছে? তার কি মাথার সমস্যা আছে নাকি? হ্যাঁ, তার একটা সামান্য একটা বই, ষাট পঁয়ষট্টি পেজে একটা বই, হৃদয় ভাঙা গর্জন, হ্যাঁ, সেই বইটার দাম নাকি এক হাজার টাকা, আর নাকি পাঁচশো টাকা বাড়াইছে। আচ্ছা একটা কথা, সেই বইয়ের মধ্যে কি আছে? সেই বইটা পড়ে আমাদের কি লাভ হবে? আমরা কি সেখান থেকে শিখবো? সামান্য ছন্দ দিয়ে কয়েকটা হয়তো বাণী লেখা আছে, তো এগুলো বাণী গুগলে সার্চ দিলে লক্ষ লক্ষ আসে, ঠিক আছে? সুতরাং থ্রটস অফ বিল্লালের থেকে যে বই নিতে হবে, ওখান থেকে যে বাণীগুলো আমাদের শুনতে হবে, বই কিনে কিনে পড়তে হবে, এইটা বড় কিছু না, এইটা আহামরি কিচ্ছু না। সেই বইটা নেওয়া মানে লস। সেই বইটা বানাইতে হয়তো বা সর্বোচ্চ একশো টাকা খরচ হতে পারে, কিন্তু সে বিক্রি করতেছে এক হাজার টাকা, আর নাকি পাঁচশো টাকা বাড়াইছি। আর থ্রটস অফ বিলালে কিছু পাবলিক আছে যারা সবসময় থ্রটস অফ বিলালে পা চাটে, এই ধরনের মানসিক রুগীরা তারা আবার ওই বইগুলো কিনে কিনে আবার পড়তেছে, আবার মনে করে যে কি খুশি, মানে থ্রটস অফ বিলালের থেকে বইটা কিনে কি খুশি। আরে পাগল, সেই বইয়ের দাম তো এক হাজার টাকা, খরচ হচ্ছে মাত্র একশো টাকা, তা নশো টাকা সে লাভ করলো, আর সামান্য বইটা পেয়ে খুশি। ওই বইয়ের মধ্যে কি আছে? ওই বইতে আমরা কি শিখবো? আমাদের কি শিক্ষা আছে? হ্যাঁ, লাভটা কি আমাদের বইটা নিয়ে? ওর থেকে ভাই এক হাজার টাকা খরচ করে এরকম পাঁচটা ইসলামিক বই পাওয়া যাবে, ঠিক আছে? এরকম পাঁচটা ইসলামিক বই কিনেন, কিনে দুনিয়া এবং আখিরাত সম্পর্কে জ্ঞান অর্জন করেন। ওই রকম যে থটস অফ ল্যাউটার বই, এই বই সেই বই নিয়ে জীবনটা নষ্ট করেন না, ওটার মধ্যে কিচ্ছু নাই, ওই বইয়ে কিচ্ছু নাই। দুই চার লাইন ছন্দ, ওগুলো আপনি গুগলে সার্চ দেন, কি বিষয় আপনি ছন্দ চান এটা আপনি চ্যাট জিপিটিকে সার্চ দেন, সে আপনাকে গুছায় বলবে। হ্যাঁ, এমন না যে থ্রটস অফ বিল্লাল থেকে আমার এই মানে বইটা নেওয়াই লাগবে, ও ছন্দ আমার মুখস্থ করা লাগবে। কি ছন্দ মুখস্থ করে কি হবে? হ্যাঁ, কি হবে? আসলে থ্রটস অফ বিল্লাল যা শুরু করছে, এই সমাজকে সে নষ্ট করার জন্য পায়তারা করতেছে। অসংখ্য স্টুডেন্ট তারা পড়াশোনা বাদ দিয়ে কন্টেন্ট তৈরি করতেছে, অসংখ্য কর্মজীবী যাদের স্ত্রী সন্তান আছে তারাও সবকিছু বাদ দিয়ে কন্টেন্ট তৈরি করতেছে। ওই যে থ্রটস অফ বিল্লাল লোভ দেখিয়েছে, তিন মাসে সে ইনকাম করছে চল্লিশ লক্ষ টাকা, এই যে কথাটা বলাতে এখন স্টুডেন্ট, কর্মজীবী, বয়স্ক, বৃদ্ধ সবাই কন্টেন্ট করতেছে। আসলে ভাই এই যে তাদের মাথা নষ্ট করলো কে, তাদের মগজ ধোলাই করলো কে? থ্রটস অফ বিল্লাল। এই দায়ভারটা কে নেবে? সমাজ নষ্ট হচ্ছে, এই দায়ভার কে নেবে? কই থ্রটস অফ বিল্লাল আসার আগে তো আমরা এমন দেখি নাই, মোটামুটি সমাজ ঠিক ছিল, কিন্তু থ্রটস অফ বিল্লাল আসার পর থেকে ছোট থেকে বড়, বৃদ্ধ, বয়স্ক যা আছে তারা সবাই মানে এরকম আবলামি সাবলামি করে তারা কন্টেন্ট তৈরি করতেছে। আসলে দেখছেন, তবে হ্যাঁ, থ্রটস অফ বিল্লাল কন্টেন্ট ভালো করতো, তার মোটামুটি ছন্দগুলো একটু মানে মানুষের একটু মন জয় করতো, বেশ ভালো কথা। তবে তার কন্টেন্ট অবধি থাকা উচিত ছিল। তার এই যে বই বিক্রি করা, তার নাকি এবার গায়ে শার্ট বিক্রি করবে, মানে সে কত বড় সেলিব্রিটি হয়েছে ভাই, তার গায়ের শার্টটা, গন্ধযুক্ত শার্টটা সে নাকি ওইটা বিক্রি করবে, বিক্রি করে মানে দর্শকদের, অডিয়েন্সদের নাকি সাহায্য করবে। আরে ভাই, মানবতার ফেরিওয়ালা, মানে কতটা মানসিক সমস্যা হলে সে এই ধরনের কথা বের করে। সে মনে করে নিজেকে মেসি, রোনালদো, নেইমারের কাতারে রাখতে যাচ্ছে। হ্যাঁ, ভ্যালু অফ পার্সন সে নিজেকে বলে, মানে বর্তমান তার ভ্যালু অনেক, মূল্য অনেক। কি মূল্য তার? তার কি মূল্য? সে কি?
থ্রটস অফ লেওটা কি আমার কাছে? তবে তার ভালো কাজগুলোকে আমরা ভালো বলবো। যেমন সে টুকটাক দান করতেছে, বেশ ভালো, আসলে এটা ভালো দিক। কিন্তু কিছু কিছু কাজ যে তার আসলে একদম যৌক্তিক না, তো ভালো কাজগুলোকে আমরা বরাবরের মতো ভালো বলে থাকি বা বলবো, এটা কোনো সমস্যা না। কিন্তু তার যে কাজকর্মগুলা, বই বিক্রি করতেছে এক হাজার টাকা, আবার পাঁচশো বাড়াইছে পনেরোশো টাকা একটা বইয়ের দাম, মাত্র ষাট পঁয়ষট্টি পেজের, হ্যাঁ। এরপর আবার মনে করেন যে তার শার্ট বিক্রি করতে যাচ্ছে, মানে কি করতেছে না করতেছে সে সেটাও জানে না, মানে আসলে সে পাগল পারা হয়েছে। ওই যে কিছু অ্যামাউন্ট তার পকেটে আছে বা তার অ্যাকাউন্টে আছে, কয়েক লাখ টাকা আছে, তার এই টাকা গরমে সে মনে করেন উল্টাপাল্টা কথা বলতেছে। আর ওমরকে বলতেছে ওমরের নাকি সে বাপ। কতটা দেখেন কতটা মানসিক অসুস্থ, কতটা মানসিক অসুস্থ। আরে বোকা, ওমর ভিডিও করে ফানি ভিডিও, সে থ্রটস অফ বিলালকে নিয়ে ভিডিও বানায় না, সে একটা সামাজিক বিষয় নিয়ে যেটা ঘটে এক দুই মাসের মধ্যে সেই বিষয়টা নিয়ে একটা কম্বিনেশন করে সে একটা ভিডিও করে এবং সেটা ফানিভাবে ভিডিও করে। তো এইটা নিয়ে আপনাদের জ্বলে কেন, জ্বলে কেন ব্যাপারটা বুঝলাম না। জিনিসটা আপনি ফানি হিসেবে নেন, ব্যাস ফানি হিসেবে নিলে তো সব কিছু ওকে ঠিকঠাক। তো এইটা নিয়ে আপনি ওমরকে চ্যালেঞ্জ করলেন যে আপনি আপনার মনিটাইজেশন অফ ছাড়া আপনি মাসে ইনকাম করেন পাঁচ লক্ষ টাকা, আপনি সেটা ওমরকে চ্যালেঞ্জ করলেন। আরে ওমরের ভিউ সম্পর্কে আপনার ধারণা আছে বা ওমর সম্পর্কে আপনার ধারণা আছে? ওমরের ইউটিউবে একটা ভিডিও দিলে দুই মাস পর তিন মাস পর একটা ভিডিও দিলে সেই ভিডিও একদিনে দুই মিলিয়ন ক্রস করে। আপনাকে ইউটিউবে একদিনে দুই মিলিয়ন যাবে ওমরের মতো? যাবে না তো, আপনার তো মাত্র এক লাখও হবে না হয়তো বা একদিনে। আর আপনি আসছেন ওমরকে চ্যালেঞ্জ করতে। হ্যাঁ মিয়া ভালো হন, ঠিক আছে, সমাজকে রক্ষা করুন, সমাজে ভালো ভালো কাজগুলো করুন। আর কিছু আদে আপনার আবেগী ফ্যান ফলোয়ার বানাইছেন না, তারা অল টাইম আপনাদের পাঁচ আটে ধরে থাকে, আপনার শুধু পাঁচ আটে। হ্যাঁ, সেই ফ্যান ফলোয়ারদের আসলে আপনি একটু বোঝায় বলেন যে ভাই এত পাগল হইয়েন না, আমি কিচ্ছু না, আমার বইটা আমার খুব বেশি কিচ্ছু না। তবে হ্যাঁ, আপনি যদি বই বিক্রি করার ইচ্ছা থাকে আপনি বইমেলায় গিয়ে বইটা পাবলিশ করেন, এক দেড়শো টাকা বা দুইশো টাকার মধ্যে বইটা আপনি সেল করা শুরু করে দেন বা সেল করেন। এই যে পাবলিকের মাথার মধ্যে মানে পাবলিকের মগজ ধোলাই করে আপনি একটা বই পনেরোশো টাকা বিক্রি করবেন, এটা ভাই আমরা ভাই মানতে পারবো না, মানতে পারবো না। আর যারা নিচ্ছেন ভাই তাদেরকে বলি, আপনারা কি ভাই টাকা পয়সা কি আপনার কাছে কিছু না, কিছু না আপনার কাছে? এই সামান্য একটা বই আপনি নিচ্ছেন, আপনি এটা নিয়ে এটা বাদ দিয়ে আপনি একটা ইসলামিক বই কেনেন, অনেক বই আছে ইসলামিক বই আছে, যেমন আপনার পনেরোশো টাকা দিয়ে আপনি ইয়ে কিনতে পারেন, মিজানুর রহমান আজহারির এক নজরে কোরআন কিনতে পারেন, খুব ভালো একটা মানে বই কিন্তু, সেটা পড়লে আপনাদের অনেক জ্ঞান অর্জন হবে। কোরআনটাকে এক নজরে আপনি দেখতে পারবেন, কোরআনটাকে খুব সুন্দরভাবে বুঝাইছেন সেখানে। আপনি চাইলে সেই বইটা কিনতে পারেন, পনেরোশো টাকা দিয়ে সেটা কিনতে পারেন। মিশে মিশে যে ষাট পঁয়ষট্টি পেজের একটা বই, এটা পনেরোশো টাকা দিয়ে কেনা চেয়ে আপনি ওই একই দামে বরঞ্চ আরও কম দামে পাবেন, আরও বরঞ্চ আরও কম দামে পাবেন ওই বইটা, এক নজরে কোরআন, ওইটা আপনি পড়েন, আপনার যথেষ্ট জ্ঞান অর্জন হবে। তো এইখান থেকে আপনি কী শিখবেন? এই থ্রটস অফ বিলালের বইটা থেকে আপনি কী শিখবেন? কিছুই না, এখানে কোনো শিক্ষা নাই, জ্ঞান নাই, কিচ্ছু নাই, ওদের টাকা নষ্ট, সময় নষ্ট। তো ঠিক আছে দর্শক শ্রোতা, অনেকগুলো কথা বললাম, পুরো ভিডিও দেখে আপনারা কি বুঝলেন বা কি বুঝতে পারলেন, আপনার সুন্দর মতামত কিন্তু এই ভিডিও কমেন্ট বক্সে আমি আশা করতেছি, এবং আমি প্রত্যেকের কমেন্ট কিন্তু আমি দেখব, হয়তো বা রিপ্লাই দিতে পারি, ঠিক আছে? তো ঠিক আছে, আসেন ভিডিওটি আমি এবারের মতো শেষ করি।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর থ্রটস অফ বিলালকে নিয়ে আপনার মতামত অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখবেন। ওকে, আল্লাহ হাফেজ।